ठुमक ठुमक जब हिट छे तू पहाड़ी बाटोमा, छुम छुमा पायल घुंघरू बजने त्यार खुटमा, लाल त्यार कंगना हाथ में चूड़ी छन हरा, लाल त्यार कंगना हाथ में चूड़ी छन हरा, चुनरी तेरी आए हाय चुनरी तेरी चमकनी गुलाबी शरारा, अरे चुनरी तेरी चमकनी गुलाबी शरारा।
So hey guys, welcome back to another video. ভাই আজকের ভিডিওটা খুবই আলাদা লেভেলের হতে চলেছে, তার কারণটা ভাই আজকে আমি করতে চলেছি ভাই আমাদের পাঁচাল হাই স্কুল নিয়ে একটা ব্লগ। তোমরা অনেকেই চেয়েছিলে ভাই পাঁচাল হাই স্কুল নিয়ে একটা ব্লগ বানাতে, আর ভাই আজকে ব্লগটা একটা স্পেশাল দিনে বানাচ্ছি, তার কারণ ভাই আমাদের পাঁচাল হাই স্কুল কালকে ভাই 125 বছরে পা দিতে চলেছে ভাই, ঠিক আছে। আর তার জন্য ভাই আমাদের স্কুলে কিন্তু বেশ বড়সড় করে একটা অনুষ্ঠান করা হচ্ছে ভাই দুদিনকার জন্য। তারই আজকে প্রিপারেশন ব্লগ তোমাদেরকে দেখাচ্ছি ভাই, ঠিক আছে। স্কুল কীভাবে সেজে উঠেছে, কীরকম কী হয়েছে, সমস্ত কিছু আপডেট তোমাদেরকে আজকের এই ব্লগে দেবো ভাই। আজকের এই ব্লগটা স্পেশালি শুধুমাত্র আমাদের পাঁচালের জন্য বানানো হচ্ছে ভাই। পাঁচাল স্কুলে যারা পড়ো তারা আমাকে খুবই রিকোয়েস্ট করেছিল, তাদের জন্য বানাচ্ছি। আর ভাই তোমরা যারা বাইরে থেকে দেখছো তারাও কিন্তু আমাদের স্কুলটা দেখতে পাবে ভাই, ঠিক আছে। আর স্কুলটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে যে কেমন লাগলো ভাই, ঠিক আছে। তো চলো এখন আমি স্কুলের সামনে চলে এসেছি ভাই, ঠিক আছে। স্কুলের ব্যাক সাইডে দাঁড়িয়ে তোমাদেরকে ইন্ট্রোটা দিচ্ছি ভাই, তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখে অবশ্যই বুঝতেই পারছো ভাই, ঠিক আছে। তো চলো এখন তোমরা স্কুলের পুরো একদম সিনেমাটিক ফিনেমাটিক দেখো। আর হ্যাঁ, যারা ভাই পাঁচাল থেকে দেখছো, যারা আমাদের স্কুলে পড়ে ভাই, তারা আমার চ্যানেলে যারা এখন সাবস্ক্রাইব করেনি, ছোটো ভাই দিদি দাদা মাস্টারমশাইরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে দয়া করে ভাই, ঠিক আছে। তো চলো তোমরা এখন সিনেমাটিক শর্ট এনজয় করো ভাই, আর তারপর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস ফাইনালি এই হচ্ছে আমাদের পাঁচাল হাই স্কুলের মেন লুকটা ভাই, ঠিক আছে। এই দিকটা বাইরেটা কিন্তু লাইট ফাইট দিয়ে একদম সেই লেভেলের সাজিয়েছে, ঠিক আছে। তো চলো এখন ভিতরে যাই, ভিতরে যেয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। আমি এখন স্কুলের মধ্যে প্রবেশ করে নিয়েছি ভাই, ঠিক আছে। আর প্রবেশ করার সাথে স্কুলটা যা সাজিয়েছেন ভাই, সেটা তোমাদেরকে দেখালে তোমাদের কিন্তু একদম মানে ঘুম উড়ে ভাই, ঠিক আছে। তোমরা আজকেই চলে আসতে খুঁজবে আমাদের পাঁচাল স্কুলে ভাই, ঠিক আছে। তো চলো তোমাদেরকে স্কুলটা কিছু সিনেমাটিক শট দেখাচ্ছি।
ठुमक ठुमक जब हिट छे तू पहाड़ी बाटोमा, छुम छुमा पायल घुंघरू बजने त्यार खुटमा, लाल त्यार कंगना हाथ में चूड़ी छन हरा, लाल त्यार कंगना हाथ में चूड़ी छन हरा, चुनरी तेरी आए हाय चुनरी तेरी चमकनी गुलाबी शरारा, अरे चुनरी तेरी चमकनी गुलाबी शरारा।
সো গাইস তোমরা তো সিনেমাটিক শট দেখে নিলে ভাই, ঠিক আছে। স্কুলটার লুকটা কীরকম লাগছে তাও আমি তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরায়, তোমরা সেটা একবার দেখে নাও। তারপর ভাই যাবো যেখানে মেন প্রোগ্রামটা হয় ভাই, স্টেজটা হয়, সেইটাও দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। তো চলো এখন তোমরা স্কুলটা আরেকবার আমার নজরে দেখে নাও। সো গাইস এটাই হচ্ছে বেসিক্যালি আমাদের স্কুলের ফ্রন্ট সাইডটা ভাই, ঠিক আছে। আর ফ্রন্ট সাইডটা লাইট ফাইট দিয়ে দেখতে পাচ্ছি একদম সেই লেভেলে লাগছে। আর এই হচ্ছে সাইড দিকটা ভাই, ঠিক আছে। আর মেনলি এইখানটাতে ভাই একটা আমাদের ইলেভেনের যে মেয়ে ছেলেগুলো আছে না ভাই, সেখানে আলপনা টালপনা দিয়ে ভাই সেই লেভেলের বানিয়েছে ভাই, ঠিক আছে। আর এই হচ্ছে ফাইনালি আমাদের স্কুলের পুরো একদম গেট আপ লাইট ফাইট দিয়ে একদম সেই লেভেলে লাগছে। তো চলো এখন তোমাদের সাথে যাই স্টেজের কাছে, তারপর আবার যেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। বল
দাদার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব, ঠিক আছে?
আর কিছু বলবি?
লাইক করে দেবে।
আর তোর ইনস্টাগ্রাম আইডি নামটা বলে তাহলে।
আমার Instagram the speed rider BSc 4.0।
Speed rider, কিন্তু ছেলের গাড়ি নাই, কি জ্বালা এদিকে বানায়।
কে গাড়ি নাই বলেছে? হ্যাঁ, কে গাড়ি নাই বলেছে?
কে গাড়ি নাই বলেছে? হ্যাঁ, গাড়ি কে নাই বলেছে?
এই ছেলেগুলো গাইস আমাকে ব্লগ বানাতে দেই নাই, কেমন সব করছে।
গাড়ি কেউ নাই।
তো গাইস এই ছেলেটা কখন ধরে মানে ভেক করছে আমার সাথে, ঠিক আছে, বলছে ইনস্টাগ্রাম আইডি প্রমোশন করতে হবে সেইখান থেকে। আর এই আমার চ্যানেলটা ভাই ওপেন করা করাচ্ছি, তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, তো আমার চ্যানেলটা পর্যন্ত সাবস্ক্রাইব করেনি ভাই।
বিনা পয়সায়, বিনা পয়সায়, বিনা পয়সায়।
দেখো গ্রামের ছেলে ইউটিউব খুলছে, এই যে মদনটা দেখে নাও, মদনটা, আর এই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সার্চ কর, অনেক কিছু বাবারে ইউটিউবে
দাঁড়া, অনেক কিছু বেরিয়ে গেল। ওয়েট ব্রো,
সাবস্ক্রাইব করে দিবে গাইস, নুকি নুকি তা ধান্দা আবার। আর গাইস সাবস্ক্রাইব করে না, দেখবে, আর দেখো বড় বড় করে দেখো সাবস্ক্রাইব করে না টুকুর।
এই তো, এই তো দেখে নাও, এই যে সাবস্ক্রাইব একটু করে করছি, লোককে বলে বলে রাস্তায় দেখি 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 সাবস্ক্রাইব করছে।
হ্যাঁ, bell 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 notification, bell notification, bell নোটিফিকেশনটা।
হ্যাঁ, বেল নোটিস অল নাকি? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ গাইস এই যে এই যেমন করে করলো, তোমরা সবাই করে দাও নাকি। সো গাইস ফাইনালি এটা হচ্ছে আমাদের যে মেন প্রোগ্রামটা হবে না, সেই প্রোগ্রামের জায়গাটা ভাই, ঠিক আছে ভাই। দেখতে পাচ্ছ লুকটা ভাই, তোমাদেরকে সিনেমাটিক শটের মাধ্যমে দেখাচ্ছি। আর ভাই এখানে বেশি কথা বলতে পারছি না, তার কারণ ভাই ব্যাকগ্রাউন্ডে গান চলছে ভাই, আমার কপিরাইট দিয়ে দেবে ভাই। এই স্কুলের ভিডিও থেকে যেটুকু ভাই ইনকাম করতে পারতাম ভাই, সেটুকু ইনকাম আর আমার হবে না ভাই, বুঝতে পারছো। তাই তোমরা যারা এখনো ভিডিওটা লাইক দাও, আপনি কি করছো ভাই, তোমরা লাইক দিয়ে দাও। আর তোমরা কারা কারা পাঁচাল হাই স্কুলে পড়ো ভাই, সেটা অবভিয়াসলি কমেন্ট করে জানাও। আর তোমরা কারা কারা পাঁচাল থেকে দেখছো সেটা অবভিয়াসলি কমেন্ট করে জানাবে ভাই, ঠিক আছে। আর কালকে সকালে তো পার্ট 2 ব্লগটা আসছে, ঠিক আছে। আর এখন তোমাদেরকে মেন গেটটা দেখানো হয়নি, মেন গেটটাও দেখাবো ভাই, ঠিক আছে। তো চলো ভিডিওটা তোমরা লাইক দিয়ে কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস কেমনভাবে আলপনা দিচ্ছে তোমাদেরকে তো দেখালাম ভাই, এখনও পুরোপুরিভাবে আলপনা দেওয়া কমপ্লিট হয়নি ভাই। আমাদের স্কুলে সেই 11-এর ছেলেগুলো যেটুকু পেরেছে ভাই রাস্তার সাইডেগুলো দিয়েছে ভাই, ঠিক আছে। আর এখনও ভাই মেন আলপনা দেওয়াটা বাকি আছে ভাই, আজকে রাত্রেবেলায় বললো আলপনাটা দিয়ে দেবে ভাই, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, ঠিক আছে। আর স্কুলটা কীরকমভাবে সাজিয়েছে তোমরা অবভিয়াসলি কমেন্ট করে জানাবে ভাই, ঠিক আছে। আর তোমরা কারা কারা পাঁচাল থেকে দেখছো সেটা অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, কালকে পার্ট 2 এর ভিডিও আসবে ভাই, আর পরশু দিনেও চলবে ব্লগ, ঠিক আছে। মোর পরে 3-4টা ভিডিও আসতে চলেছে আমাদের স্কুলকে নিয়ে ভাই, ঠিক আছে। আর তোমরা সবাই বলছিলে যে স্কুলকে নিয়ে একটা ভিডিও বানাও দাদা, স্কুলকে নিয়ে একটা ভিডিও বানাও। তো চলো এই হচ্ছে তোমাদের স্কুলের ভিডিও ভাই, ঠিক আছে। দেখি তোমরা কীরকম কি রেসপন্স দাও, ঠিক আছে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত থাকছে, দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিও। তখন love you, take care, bye bye. R next video কিন্তু আমাদের স্কুলেরই আসতে চলেছে। তো চলো দেখা হচ্ছে আর একটা স্কুলের ধামাকাদার ভিডিওর সাথে।